আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে চলে আসলাম আমাদের মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজের হেড শোরুমে যে মেলাটা রয়েছে, এই মেলা থেকে হচ্ছে আমরা কিছু কাপল সেটের কালেকশন দেখাবো, যেটা আপনারা আজকে পেয়ে যাবেন একদম মাথা নষ্ট অফার প্রাইসে। ওকে, তো আমরা এক এক করে খুলে দেখাবো। এটা হচ্ছে দুপিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। তো পাঞ্জাবির সাইজ আছে প্রত্যেকটারই, আমরা সাইজ বলে দিব। তো ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর তাহলে হচ্ছে এক এক করে ডিজাইনগুলো দেখতে পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে এক এক করে খুলে দেখাবো। প্রত্যেকটা হচ্ছে পাঞ্জাবি প্লাস হচ্ছে শাড়ি সহ কাপল সেট থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করতে পারবেন।
40 থেকে 46।
তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ফুললি আঁচলটা থাকবে।
আঁচল
অ্যান্ড জমিনটা দেখাবো, এটা হচ্ছে জমিনটা। প্রত্যেকটা আমরা দুইটা বাজ খুলে দেখিয়ে দিব, কারণ শাড়ি তো সেমই ডিজাইন। আর এ হচ্ছে পাঞ্জাবিটা। কত থেকে স্টার্ট হবে?
40 থেকে 46।
40 থেকে 46 পর্যন্ত হচ্ছে পাঞ্জাবি সাইজ পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনারা পাঞ্জাবির সাইজটা হচ্ছে মেনশন করে অর্ডারটা করে ফেলতে পারেন। ঢাকার বাহিরে কিংবা ঢাকার ভিতর থেকে ঘরে বসে আপনারা অনলাইনে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে থাকবে। আঁচলটা দেখাও,
জমি
এটা হচ্ছে জমিনটা থাকবে, হ্যাঁ ফুললি জমিন। অ্যান্ড আঁচলটা আমরা একটু দেখবো। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা চলে আসবে। ওকে, এটা হচ্ছে পাঞ্জাবির ডিজাইনটা। তো আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। ভিডিওটা একটু লং হবে, সবাই ফুল ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, কারণ অনেকগুলো ডিজাইন আছে এখানে দেখতে পাচ্ছেন, অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও,
আঁচল
এটা হচ্ছে আঁচলটা, এটা কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা শাড়ি দুপিয়ানের মধ্যে থাকবে। এটা হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে পাঞ্জাবিটা থাকবে। প্রত্যেকটা পাঞ্জাবি একদম বানানো আছে কমপ্লিটলি। জাস্ট আপনারা শাড়ি আর পাঞ্জাবি নিয়ে পরে ফেলবেন, আর কোনো কাজ করা লাগবে না। এই যে এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে, এটা অনেক সুন্দর। তো প্রাইস থাকবে কত? মাত্র 800 টাকা। আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা। আর বিভিন্ন দেখবেন আপনারা বিভিন্ন মার্কেটে কিন্তু এগুলো 1000-1200 টাকাও সেল হয়। আর এটা হচ্ছে জমিনটা,
জমি পাঞ্জাবি
দেখেন কত সুন্দর। এটা হচ্ছে পাঞ্জাবিটা। তো যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট কিন্তু স্ক্রিনশটটা রেখে দিতে হবে। এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনের মধ্যে থাকবে, ইয়েলোর মধ্যে, এটা অনেক সুন্দর।
প্রজাপতি
এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, প্রজাপতি এন্ড হচ্ছে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে এখানে। আর এটা হচ্ছে ফুললি জমিনটা, জমিনটার মধ্যে এভাবে হোয়াইট কালার প্রজাপতি ডিজাইন থাকবে। এটা হচ্ছে পাঞ্জাবিটা চলে আসবে। এন্ড রেড এর মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা চলে আসবে, অ্যান্ড এটা হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে পাঞ্জাবিটা।
পাঞ্জাবি 40 থেকে 46 বারবার বল।
আর প্রত্যেকটা যে ডিজাইনগুলো আপনারা দেখতেছেন সবগুলোর মধ্যেই কিন্তু পাঞ্জাবির সাইজ হচ্ছে 40 থেকে 46 পর্যন্ত থাকবে। আপনাদের যার যেটা সাইজ লাগবে সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে আপনারা মেনশন করে দেবেন যে এই সাইজটা আমার লাগবে। আঁচলটা আগে দেখেন ভাই, এটা আঁচল,
জমি
আঁচল আগে দেখেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা খোলেন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা ফুললি, আর এটা হচ্ছে জমিনের ডিজাইনটা থাকবে।
এটা জমি,
তো এটার সাথে সুন্দর একটা পাঞ্জাবি রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর পাঞ্জাবিটা। এটার প্রাইসও থাকবে 800 টাকা, মাত্র 800 টাকা কিন্তু কাপল সেটগুলো পেয়ে যাবে। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, অ্যান্ড এটা হচ্ছে জমিনের ডিজাইনটা। তারপর এটা হচ্ছে পাঞ্জাবিটা। তো অনেক ডিজাইন আছে, আমরা যদি সবগুলো খুলে দেখাতে চাই ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। আমরা অল্প কিছু খুলে দেখাই, তারপর হচ্ছে ফুল সবগুলো হচ্ছে ডিজাইনগুলো একটু শো করে দিব।
আঁচল, জমি,
এটা হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে পাঞ্জাবি।
পাঞ্জাবি, পাঞ্জাবি।
তো এখন আমরা জাস্ট একটু ডিজাইনগুলো শো করে দিই। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা ছবি পাঠান এভাবে, তাহলে হচ্ছে ছবিগুলো দিয়ে দিবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে থাকবে, তারপর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এগুলো কিন্তু মোটামুটি হচ্ছে সবাই সচরাচর অনলাইনে দেখে থাকেন যে ডিজাইনগুলা বেশিটা হচ্ছে পপুলার, যেগুলো আমরা দেখাচ্ছি এখন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, অনেক সুন্দর ডিজাইনগুলো। এটা হচ্ছে রেড, ওয়াও, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসম্ভব সুন্দর। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন তিনটা কালার সেম ডিজাইনের মধ্যে, মানে এই ছয়টা কালার কি একই ডিজাইনের?
এই কালার 1 2 3 4 5 6টা কালার। একটা খুলে দেখ, একই ডিজাইন।
আচ্ছা, আমরা এখান থেকে একটা খুলে দেখে, যেহেতু একই ডিজাইনের ছয়টা কালার, একটা ডিজাইন খুলে দেখালে হচ্ছে আপনাদের আইডিয়া হয়ে যাবে। আঁচলটা দেখি আগে, এটাই আঁচল।
এটা আঁচল, এটা আঁচল,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, পুরোটা হচ্ছে লাভের মধ্যে থাকবে, মানে ফুলটাই সেম।
ফুল বডি।
আচ্ছা, ফুলটা সেম থাকবে। আর এটা হচ্ছে পাঞ্জাবিটা, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা হচ্ছে কাপল সেটগুলো অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, ডিসক্রিপশনে, সেখান থেকে চাইলে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। অ্যান্ড যদি যারা চাচ্ছেন যে আমাদের মেলাতে চলে আসবেন তারা চলে আসবেন। এটা হচ্ছে 361 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।